আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি বেগুন পাতুরি। একঘেয়েমি বেগুন খেয়ে খেয়ে আমরা আর ভালো লাগে না, তাই আমি তোমাদের কাছে বেগুন পাতুরি কিভাবে আমি তৈরি করব তার ভিডিওটা তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ অবধি দেখবে। তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে যে বেল আইকন আছে বা বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা কিন্তু নোটিফিকেশনে চলে আসবে। তাই আজকে আমি শুরু করব বেগুন পাতুরি। আমি চারটে ছোট সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে ছোট সাইজের বেগুন নিলে খুবই ভালো হয়, তোমাদেরকে দেখাবো। দেখো বেগুনগুলোকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি, একটা একটু করে বোটাগুলোকে রেখেছি। এরপরে আমি বেগুনগুলোর গায়ে নুন হলুদ মাখিয়ে দেব। একটু লবণ দিয়ে দিলাম এক চামচ, আর হলুদ গুঁড়ো দিলাম, আর এখানে আমি লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে এগুলো লবণ আর হলুদ সব মশলা ভালো করে বেগুনের গায়ে লেগে যায়। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটাতে তাই আমি বেশি করে তেল দিলাম। তেলটা একটু হাই পাওয়ারে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে গরম হয়ে যায়। আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বেশি কিন্তু ভাজবো না, যেমন করে বেগুন ভাজা হয় সেভাবে কিন্তু ভাজবো না, ভাজাটা একটু যাতে কম হয়। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেশি কিন্তু আমি ভাজিনি, আগে বলেছিলাম অল্প করে ভেজেছি। দেখো এগুলো উঠিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি বাদ বাকি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। বেগুনগুলো বেশ ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি প্রথমে এখানে এক চামচ কালো সর্ষে নিচ্ছি, এরপরে এক চামচ পোস্ত নেব, এক চামচ পোস্ত নিচ্ছি, আর এক চামচ সাদা সর্ষে, এক চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সিতে ভালো করে এটা জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে এখানে পেস্ট করে নেব। দেখো এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, পুরো বেগুন ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা বড় টিফিন বক্স নিয়ে নিয়েছি। এই টিফিন বক্সের মধ্যে আমি এরপরে এই যে বেগুনগুলোকে রাখছি, বেগুন আছে বলে আমি বড় টিফিন বক্স নিয়েছি, তোমার টিফিন বক্সটা নিলেই ভালো হবে। এই যে এগুলো এমনি করে দিয়ে দিলাম। এরপরে এখানে সর্ষে বেটে রেখেছি, এই সর্ষে আমি এই বেগুনের মধ্যে পুরো দিয়ে দেব।
খেতে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করো। এমনি করে ভালো করে মেখে মেখে, আমি আগে তো সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, অল্প করে লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দিচ্ছি। বেগুনগুলো লবণ দিয়ে ভেজেছি আর হলুদ গুঁড়ো অল্প জাস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দেবো। দেখো বেগুনগুলোর মধ্যে সর্ষে দেওয়া হয়ে গেছে, সর্ষে বাটা। এখানে আমি আজওয়ান পাতা দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছে করলে ধনে পাতাও দিতে পারো। আজওয়ান পাতারও বেশ একটা স্মেল আছে, জোয়ান জোয়ান, তাই আমি এখানে আজওয়ান পাতা বেশ কেটে কেটে দিচ্ছি। এটা দিয়ে দিলাম, এমনি করে ভালো করে কেটে কেটে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে আমি জাস্ট একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এই সর্ষের তেলটা ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি স্ট্যান্ড কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই পাওয়ারটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বেশি পাওয়ার দিয়ে দেব। পাওয়ার দিয়ে এখানে স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়ে দিলাম। আমি দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে জলটাও গরম হয়ে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম, স্ট্যান্ডের ওপরে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিট। কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পরে আমি ঢাকনা খুললাম, কিন্তু এখন তো জলটা প্রচণ্ড গরম আছে, দেব। দেখো ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি ঢাকনা খুলছি। কি সুন্দর কালার এসেছে, এমনকি দেখতে খুব ভালো লাগছে। তোমরাও নিশ্চয়ই চটপট এমনিভাবে বানিয়ে ফেলো। গরম গরম ভাতের সঙ্গে খেতে বেগুন পাতুরি দারুণ লাগবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব দেবে। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা নোটিফিকেশনে তোমাদের কাছে চলে আসবে। আজকে এই পর্যন্ত।